সবাই সাবধান আছে এখানে ধরো সামনে গাড়িগুলো ব্রেক করে দাও আবার সঙ্গে সঙ্গে আরেকটা আরেকটা শ্যামলি গাড়ি এসে মেরে দিছে মেমলি গাড়ি এই বারাক বারাক এই বারাক এই বারাক বারাক এই বারাক এই বারাক ওরে বাবা রে ওরে বাবা রে এই থাম বারাক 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 ওরে বাবা রে ওরে বাবা রে ওরে বাবা রে এলেকাৰ লোকজনক নাই ওরে বাবারে আল্লাহ বাসা আল্লাহ বাসা পিছনে বেরে পিছনে যত গাড়ি সবাইকে বলি দেন এ পিছনে দাঁড় হন পিছনে দাঁড় হন এক দুই তিন চারটে পাঁচটা গাড়ি ও বাবা আল্লাহ বারবার এতভাবে সতর্ক করতিছি আমরা যে সবাই সরে যান কেউ সরতেছে না সামন থেকে বারবার বল দিয়ে সবাই সরে যান আপনারা দেখতে পাস বারবার বলা যে আপনারা সবাই সরে যান আপনারা কেউ ওখান সত্যিছেন না এখানে তো থাকাটা কত ও আল্লাহ আমরা ভাই ভাই সামনে যাও ভাই সামনে যাও এ পিছনে ব্রেক করতে বলেন আল্লাহ আল্লাহ আমরা এতবার বলতেছি সবাই বারবার আমরা বলতেছি যে এখানে পিছনে দাঁড়া পুলিশ নাই পুলিশ একটু বন্ধ হইস হ ওরে বাবা আল্লাহ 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 মাসাও হ ঠিক আছে থাকাটাও রিক্স আমরা এতবার থেকে এখানে তাহলে পিছনে গাড়িগুলো আটকে দেওয়ার বুদ্ধি করো ওহ